এমন কুছ লেকে आओगे তো কুছ লেকে যাওগে, কুছ লেকে आओगे তো কুছ লেকে যাওগে, খালি হাত आओगे তো খালি হাত যাওগে। তাদের দরবারে টাকা লয়ে গেলে খুশি, আর টাকা ছাড়া গেলে বলা হয় যে না না তার জায়গা নাই। বড় লোকের জন্য ভালো ভালো পোলাও কুরমার ব্যবস্থা, আর গরিব মানুষকে টিকিট দেওয়ার পরও তারা খাবার পায় না, ঠিক কিনা? আমার আল্লাহর দরবারটা এবার দেখুন। আমার আল্লাহ বলেন আমার দরবারে আসো। দুনিয়াদার পীর যারা আছে তারা লেখে কিছু নিয়ে আসো, আর আমার আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, তুমি আসো, যা চাইবা তাই আমি দিয়া দিব। আমার আল্লাহ এমন ভাবে বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইবা না। বাবার দরবার থেকে বিতাড়িত হইতে পারো, ভাই বোনের দরবার থেকে বিতাড়িত হইতে পারো, বাদশার দরবার থেকে বিতাড়িত হইতে পারো। আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে বিতাড়িত হওয়ার কোনো কারণ নাই। আমার রহমত তো এমন যেখানে কোনো ফর্মালিটি লাগে না, যেখানের মধ্যে তুমি মান্নত নিয়ে হাজির হওয়ার প্রয়োজন পড়ে না, বরং আল্লাহর দরবার তো এমন। কবি বলেন কুছ না লেকে আও সব কুছ লেকে যাও, কুছ না লেকে আও সব কুছ লেকে যাও, খালি হাত আও দামন ভর কে যাও। আল্লাহ বলেন এমন আমার দরবারে কিছু লাগবে না, আমি কেবল দিতে ভালোবাসি, রহমতের ধারা অব্যাহত রাখি, বৃষ্টির মতো তোমাদেরকে দিয়েই যাচ্ছি। এক প্রাপ্ত হয়ে আছো, তুমি পাও না হইলা এক। আমার আল্লাহ বলেন কমপক্ষে দশ দিয়া তোমাকে সন্তুষ্ট করি না, একের বদলা একশো, পাঁচশো, হাজার, পঞ্চাশ হাজার, লক্ষ দিয়া দেই। তুমি এক প্রাপ্ত হয়েছো, তোমাকেই আমি আল্লাহ লক্ষ না সত্তর লক্ষ দিয়া দিব। আমি আল্লাহ তারপরও ঘোষণা দিয়া বলি, তুমি এক পাওনা হয়েছো, সত্তর লক্ষ দেওয়ার পরও আমি আল্লাহর ঘোষণা, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ চাইলে আরো দিবে, আরো দিবে, আরো দিবে। তুমি গ্রহণ করার মতো ক্ষমতা তোমার নাই। তুমি একবার সুবহানাল্লাহ বলেছো, তার বদলা কমপক্ষে দশ দুনিয়ার সমান জান্নাত দিয়া দিবে। সেখান থেকে নিরাশ হয় না, বারবার তুমি সেখানে যাও, বারবার চাও, যা লাগবে তা চাও। তোমার লজ্জা লাগবে, আল্লাহ দিতে লজ্জা করেন না। তুমি কথা দিয়েছো, কথা ভঙ্গ করেছো, ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করেছো, আমার আল্লাহ বলেন তথাপি অসুবিধা নাই, এটা আমি আল্লাহর দরবার। মা বাবা কখনো কখনো তাকায় থাকে, বাবা কখন চলে আসবে। মা বাবা বারবার তাও চিন্তা করে, একবার দুইবারের গুনাহ মাফ করা যায়, বারবারের গুনাহ কেমন করে মাফ করব। পক্ষান্তরে আমার আল্লাহ বলেন বাজ আ বাজ আ হর আচ হস্তি বাজ আ বাজ আ বাজ আ হর আচ হস্তি বাজ আ গর কাফিরো গবরো বুত পরস্তি বাজ আ ই দরগহ মা দরগহে নৌমিদি নিস্ত সদবার আগার তওবা শিকস্তি বাজ আ। হাজার বার তুমি তওবা করে আবারও সিদকে দিলের সাথে লজ্জিত হইয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া যদি আল্লাহকে একবার ডাকো, আল্লাহ বলেন লাব্বাইক ইয়া আব্দি, ও আমার বান্দা আমি হাজির হাজির হাজির। বারবার এমন ভাবে ডাকেন, তুমি এক বিঘত সমপরিমাণ অগ্রসর হইয়া দেখো আল্লাহ তোমার দিকে এক হাত বেড়ে গেল। তুমি এক হাত অগ্রসর হইয়া দেখো, মহান আল্লাহ বলেন আমি চার হাত অগ্রসর হইয়া যাই, তুমি হাঁটতে হাঁটতে আসো, আমি আল্লাহর রহমত তোমার দিকে দ্রুত দৌড়াইয়া উপস্থিত হইয়া যাই। বলি সুবহানাল্লাহ। এটা হলো আমার আল্লাহ, আল্লাহ রহমত নিয়ে আসে। আর পীর বাবা বড় বড় পেটওয়ালা যারা আছে তারা কেবল তাদের পেট ভরার চিন্তা করতেছে। হাজার টাকা দিবেন, পয়সা দিবেন, গরু দিবেন, মহিষ দিবেন, ছাগল দিবেন, তাদের পেট ভরবে না, কারণ তাদের পেট ভরবে একমাত্র জাহান্নামের আগুনের দ্বারা। ঠিক কিনা বলেন? কবরের মাটি ছাড়া এত বড় মাটি পেটকে ভরার কোনো সুযোগ নাই। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইমানের গুণ নিয়ে আসো। দুই নম্বর সুম্মাস্তাকামু, ইস্তেকামত সঙ্গে নিয়ে আসলে নামাজ ছুটে না। ইস্তেকামত থাকলে তাহাজ্জুদ চলে যায় না। ইস্তেকামত থাকলে রাত্রে সাড়ে বারোটার সময় ব্রাদার্স ইউনিটি সমাজ কল্যাণ ক্লাবের মাঠের মধ্যে উলামায়ে কেরামের বয়ান শোনা সম্ভব হয়, ঠিক কিনা? আর যদি ইস্তেকামত না থাকে হবে না, হবে না। এমনকি ইস্তেকামত না থাকলে অবশ্যই ফরজ নামাজ পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা বলে ধোঁকা দেয়, বাজারের মধ্যে পাল্লা বাটখারা নিয়া বাটপাড়ির ব্যবসা করে, ঠিক কিনা? আর ইস্তেকামত থাকলে বলে যে না না, আমি কোনো দায়ের নিচে থাকতে পারি না, অতএব জীবনে কোনো দিন ভেজাল কারবার করে না।
আল্লাহ বলেন ঈমান আর ইস্তেকামত যদি চলে আসে, তুমি যখন তোমার মধ্যে থাকে, তোমার জন্য তিনটা সুসংবাদ। এক নম্বরে আমার আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে ফেরেশতা নাযিল হইয়া যায়। আসমান থেকে ফেরেশতা নাযিল হইয়া মৃত্যুর সময় জান কবজা করার আগে আগে তিনটা সুসংবাদ দিয়া বলে, এক নম্বর আল্লাহ তাখাফু, দুই নম্বরে বলেন ওয়ালা তাহজানু, তিন নম্বরে বলেন ওয়া আবশিরু বিল জান্নাহ। এক নম্বরে বলেন আল্লাহ তাখাফু, ভয় পাবা না। ইস্তিকামতওয়ালা ইমানদার মালাকুল মাউতকে পেয়ে যখন শুনে ভয় পায় না, সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করে তুমি আজরাইল। আজরাইল নাম শুনলে মানুষ এমনি ভয় পায়। আজকে আমার জান কবজা করবা, কষ্ট, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। এই মৃত্যুর যন্ত্রণার কথা ভেবে ভেবে আমি তো আসলে মনে করি আমার কষ্ট হবে। তখনও সেই ফেরেশতা বলে দেয় আল্লাহ তাখাফু, ভয় পায় না, কারণ তোমার কষ্ট হবে না। কোরআনের মধ্যে যেমন বলেছে, ইবনে মাজার রেওয়ায়েতের মধ্যে হাদিসের মধ্যে আসছে, যখন মানুষের ইমানদারের মৃত্যুর সময় হয়ে যায়, তাহদুরুহুল মালাইকাতু বিআরবাইন মালা তাহদুরুল মালাইকাতু বিআর মালাইকা, মালাইকা ফেরেশতারা চারজন ফেরেশতা সেখানের মধ্যে হাজির হয়ে যায়, আরামের সাথে তার সাথে সাক্ষাৎ করে সুসংবাদ দিয়া দেয়, খেদমত শুরু করে দেয় আর বলতে থাকি কষ্ট হবে না, তবে তার মাধ্যমে একটা ছোট্ট কষ্ট তো অবশ্যই আছে, কিন্তু এত বেশি কষ্ট হবে না, কষ্ট তোমার নাই। ইমানদার বলে আমার কষ্ট হবে না কেমনে বললাম, মানলাম কষ্ট হবে না, তাহলে ধরে নিলাম কষ্ট নাই, কিন্তু কবরের সোয়াল জবাব, কবরের সোয়াল জবাবের মাধ্যমে নির্ভর করে কবর জান্নাত, সোয়াল জবাবের উপর নির্ভর করে কবরটা হয়তো বা জাহান্নাম, ঠিক কিনা বলেন? বেঈমান কাফেরদেরকে জিজ্ঞাসা করা হয় মার রাব্বুক, বলো তোমার রব কে? তখন তারা উত্তর দেয় না, বলে হা হা লা আদরি, জানি না জানি না, কিছুই জানি না, হা হা লা আদরি, এমন করে করে উত্তর দিয়া তখন বিফল হয়ে যায়। আল্লাহ তখন কবরটাকে জাহান্নাম বানায় দেয়, ঠিক কিনা? পক্ষান্তরে এবার বলতেছে যখন উত্তর সঠিক হয়ে যায় সঙ্গে সঙ্গে কবরটা জান্নাত হয়ে যায়। এবার ইমানদার ইস্তেকামতওয়ালা ইমানদার বলতেছে কবর জান্নাত নাকি জাহান্নাম জানি না, যতক্ষণ তিনটা প্রশ্নের উত্তর হবে না দিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমার জান্নাত জাহান্নাম কিছুই জানি না। আর তুমি বলছো আল্লাহ তাখাফু, ভয় নাই, আমার তো আসলে কবরের ভয় হয়ে যায়।
লোকটাকে এবার ফেরেশতা বলেন, কবরের ব্যাপারে চিন্তা করবে না, তোমার কবরের সওয়াল জবাব নাই। সুবহানাল্লাহ কইেন না। বলতে পারেন সওয়াল জবাব নাই নতুন কথা, না না, সব কথা হয়তো জানি না। মনে করেন ঢাকা থেকে আমি আসছি, প্রায় চার ঘন্টার বেশি সময় লাগছে। আমি আসতে চার ঘন্টা, ডক্টর ইউনূস যদি চাই মাত্র দশ মিনিটে আসতে পারবে কি পারবে না? পারবে কি পারবে না? তাইলে বোঝা গেল আমার জন্য চার ঘন্টা, এটাই হচ্ছে নিয়ম। সাধারণ মানুষ ঢাকা থেকে আসতে চার ঘন্টা লাগবে, তিন ঘন্টা লাগবে। পক্ষান্তরে ভি ভি আই পি যারা রয়েছে তাদের জন্য মাত্র দশ মিনিটের মধ্যে চলে আসা যেমন সম্ভব, ঠিক তেমনিভাবে সবার বিধান এক না। একজন রাষ্ট্রপতি যখন এখানে উপস্থিত হয়ে যাইবে, এখানের মধ্যে তার জন্য প্রোটোকলের ব্যবস্থা হয়ে যায়। রাষ্ট্রপতির ব্যবস্থা সাধারণ মানুষের ব্যবস্থা এক না, ঠিক কিনা? ঠিক তেমনিভাবে একজন পাক্কা পাক্কি ইমানদার যখন হয়ে যায়, যে হয়ে যায় আল্লাহর বন্ধু, আল্লাহর দুস্ত, তাদের জন্য সওয়াল জবাব লাগে না।